নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেববাণী চ্যানেলে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। Merry Christmas. আমার মেয়ে স্কুলে আজকে ক্রিসমাস পার্টি হলো। এটা আমার মেয়ে দেববাণী, ও ক্রিসমাসে আজকে সেজেছে স্যান্টা। কত বাচ্চা দেখুন, লাল সব জামা পরে স্যান্টা সেজেছে, কত স্যান্টা আজকে, কত কচি কচি স্যান্টারা সব। খুব মিষ্টি লাগছে সবাইকে দেখতে, খুব কিউট লাগছে। ওরা খুব এনজয় করেছে, নাচ হয়েছে স্কুলে, গান হয়েছে। এই যে আমার মেয়ে আসছে। Hello,
Merry Christmas. Santa, where is our gift?
খুব ব্যস্ত সবাই আজকে, স্কুলে সব এনজয় করছে। আজকে বানাবো আমি মেথি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।